ওয়েট লস করার জন্য বা শরীরের ফ্যাট কমানোর জন্য আমরা অনেকেই যে কোনো ব্যায়ামের ওপরে সব থেকে বেশি প্রেফার করি হচ্ছে ওয়াকিং। আজকাল হাঁটার প্রবণতা কিন্তু মানুষের মধ্যে অনেক বেশি বেড়ে গেছে। আজকাল আমরা হাঁটাটাকে ভীষণভাবে ওয়েট লসের জন্য ইউজ করছি, জেনে না জেনে সবাই করছি, ছোট থেকে বড়। আজকাল কিন্তু ওয়াকিংয়ের প্রচলন প্রচণ্ড বেড়ে গেছে। কিন্তু সেই ক্ষেত্রেও একটা প্রবলেম রয়েছে। সেই প্রবলেমটা হচ্ছে আমরা যখন বাইরে বেরিয়ে হাঁটি তখন আমরা ভীষণভাবে ডিস্ট্র্যাক্টেড থাকি। কানে হেডফোন তো থাকেই, আর সেটা না থাকলেও সঙ্গে দুজন বন্ধু তো থাকেই, যাদের সঙ্গে আমরা কথা বলতে বলতে হাঁটি, বা কারোর সঙ্গে দেখা হয়ে গেল আমরা হাঁটাটাকে বন্ধ করে কথা বলা শুরু করে দিলাম। তো এইভাবে কিন্তু আমরা ভীষণভাবে ডিস্ট্র্যাক্টেড হয়ে পড়ি হাঁটার সময়, যেটা তোমার উদ্দেশ্যটাকে ভীষণভাবে ডমিনেট করে, ঠিক আছে? অর্থাৎ তুমি যেটার জন্য হাঁটতে বেরিয়েছো সেটা কিন্তু প্রপারলি হয় না। এবং যখনই আমরা টানা হাঁটি না, কোনো ডিস্ট্রাকশনস চলে আসে এবং হাঁটার মাঝে বিঘ্ন ঘটে, তখনই কিন্তু আমাদের ওয়েট লসটা প্রপারলি হয় না এবং আমরা উপকারিতাটাও পুরো পাই না। এবং বেশিরভাগ ক্ষেত্রেই কি হয় যে যারা আমরা বাইরে হাঁটতে যাই, সেটা সকালে, বিকালে, সন্ধ্যায় যখনই হোক, ওয়েদারের ওপর আমাদের ভীষণভাবে ডিপেন্ড করতে হয়। অর্থাৎ ওয়েদার যদি ভালো না হয় তখন আমরা হাঁটতে যেতে পারি না, যদি খুব বেশি গরম পড়ে তাহলে আমাদের হাঁটতে যেতে ইচ্ছা করে না, বেশি শীতে ভালো লাগে না, বর্ষাকালে তো সম্ভবই হয় না। সো এইভাবে কিন্তু বাইরে গিয়ে ওয়াকিং করার যে প্রবলেমটা সেটা কিন্তু বেশ একটা ভালো রকম প্রবলেম, অর্থাৎ মাঝে মধ্যেই দেখবে সেটা স্কিপ হতে থাকে। তো সেক্ষেত্রে আজকে আমি তোমাদের জন্য শেয়ার করব একটা দুর্দান্ত ওয়ে অফ ওয়াকিং, যেটা একদম নতুন রকমের একটা ধরন এবং যেটা তুমি খুব সহজে খুব ইজিলি নিজের ঘরে করতে পারবে। তোমার ঘরে যত ছোট জায়গাই হোক সেখানে তুমি আরামসে করতে পারবে, তুমি তোমার বাড়ির ছাদে করতে পারবে, টেরেসে করতে পারবে, তোমার লিভিং রুমে করতে পারবে, যেখানে তুমি কমফোর্টেবল সেখানে করতে পারবে। বাইরে হাঁটার পুরো উপকারিতা তুমি পাবে, কারণ এটা সায়েন্টিফিকভাবে ভীষণভাবে প্রমাণিত হয়েছে। আজকের যে পদ্ধতিটা দেখাবো সেটা কিন্তু ভীষণ উপকারী এবং ভীষণ রকম হেল্পফুল আমাদের ওয়েট লসের ক্ষেত্রে এবং আমাদের শারীরিক সুস্থতা মেনটেন করার ক্ষেত্রে। তাহলে চলো শুরু করছি আজকের দুর্দান্ত ভিডিও একটা দুর্দান্ত রকম ওয়াকিং পদ্ধতি দিয়ে। আচ্ছা, প্রথমে এই যে প্রসেসটা, এটা শুরু করার আগে আমি তোমাদের কয়েকটা কথা বলবো, যেটা হচ্ছে এই পদ্ধতিতে হাঁটার জন্য তোমাকে মেনটেন করতে হবে। তার প্রথমটা হচ্ছে খালি পেটে করতে হবে। সেটা সকালবেলা ঘুম থেকে উঠে যখন পেট তোমার একদম এমটি থাকে সেই সময় করতে পারো। আদারওয়াইজ তোমার দুপুরের খাবার বা দিনের খাবার হজম হয়ে যাওয়ার পরে বিকেলবেলা তোমার পেট যখন খালি থাকে বা হালকা থাকে সেই সময় করতে পারো। বা যারা বিকেলবেলা কোনো রকম স্ন্যাকিং করো না তারা সন্ধ্যাবেলাও করতে পারো, কারণ তাদের সন্ধ্যাবেলা পর্যন্তও পেট খালি থাকে। তাহলে তুমি সকাল, বিকেল, সন্ধ্যা এই সময়গুলো ইউজ করতে পারো, কিন্তু খেয়াল রাখবে পেটটা যেন খালি থাকে, তাহলে উপকারিতাটা অনেক বেশি পাবে। ওকে, সেকেন্ডলি হচ্ছে যেহেতু আমরা ঘরে করব, অবশ্যই চেষ্টা করবে খালি পায়ে করতে, ঠিক আছে? কারণ আমরা অনেকেই দেখি যে ঘরে আমরা যে স্যান্ডেল পরে থাকি, যে জুতো পায়ে পরে থাকি, সেটা পরেই আমরা হাঁটাচলা শুরু করে দিই। ওয়াকিংটা আমরা সেটা পরেই করি, কারণ তাতে আমাদের একটা এক্সট্রা কমফর্ট আসে। তো সেটা আমরা করব না যখন আমরা এই পদ্ধতিতে হাঁটবো, কারণ এটা একটা খুব স্পেশাল পদ্ধতি, তখন কিন্তু আমরা খালি পায়ে হাঁটবো, তাতে উপকারিতাটা আরো বেশি হবে, ঠিক আছে? থার্ড হচ্ছে, যখন আমরা এই ওয়াকিং স্টেপটা ফলো করব তখন তুমি যদি নিচের দিকে তাকিয়ে হাঁটো তাহলে কিন্তু মাথা ঘোরার একটা প্রবণতা আসতে পারে, একটা সমস্যা দেখা দিতে পারে। সেই জন্য কি করতে হবে, আমাদের সামনের দিকে তাকিয়ে হাঁটতে হবে যাতে এরকম কোনো প্রবলেম অ্যারাইজ না করে, ঠিক আছে? আর ফোর্থলি লাস্ট কন্ডিশন হচ্ছে যে তোমাকে এই পদ্ধতিটা মেনটেন করার জন্য যেটা আমি দেখাবো সেটার জন্য কিন্তু অনেক বড় বাড়ি হতে হবে বা ঘর হতে হবে বা ছাদে গিয়েই করতে হবে এমন কোনো কথা নেই। তোমার ঘরে যতটুকু জায়গা তুমি তার মধ্যেই আমি যে উপায়টা বলবো সেইটাকে মেনটেন করে সেটাকে ফলো করে এই ইজি উপায়ে হেঁটে একটা দুর্দান্ত ওয়েট লস করতে পারবে এবং সুস্থ থাকতে পারবে, সব থেকে বড় কথা। ওকে, তাহলে এবার দেখা যাক যে হাঁটার উপায়টা কি। খুব ভালো করে দেখবে, খুব ভালো করে শুনবে এবং ব্যাপারটা বুঝবে, ঠিক আছে? খুব ইজি। দেখো আমি আজকে একটু দূরে গিয়ে করে দেখাচ্ছি যাতে পুরোটা দেখাতে পারি তোমাদের। আজকের যে ওয়েটা হাঁটা সেটা হচ্ছে এইট শেপড ওয়াকিং বা ইনফিনিটি ওয়াকিং বলেও এটা ভীষণভাবে পরিচিত, ঠিক আছে? তো ইনফিনিটি ওয়াকিংটা কি, তোমাকে কি করতে হবে, একটা এইট, ইংলিশের যে এইট হয় সেই একটা এইট তুমি চক দিয়ে এঁকে রাখতে পারো, আদারওয়াইজ তুমি ইমাজিন করতে পারো, ঠিক আছে? আটের মতন করে আমরা হাঁটবো। ওকে, এবার সেটা করার সব থেকে ইজি উপায় কি, যে আমি কি করেছি, একটা বটল এদিকে বসিয়েছি আর একটা বটল এদিকে বসিয়েছি, এই বটলটা, ঠিক আছে? এবার আমি কি করব, এই দুটো বটলকে আমি দুটো প্রান্ত মনে করলাম, এইটের দুটো মাথা চিন্তা করলাম। এবার আমি কি করব, ঠিক এইটার চারপাশ দিয়ে এইটের মতন করে শেপ করে হাঁটবো। ওকে, ফার্স্টে ক্লকওয়াইজ করব, তারপরে অ্যান্টি ক্লকওয়াইজ করব। এবার ফার্স্টে হেঁটে দেখাচ্ছি, তারপরে বলবো কতক্ষণ ক্লকওয়াইজ করবে এবং কতক্ষণ অ্যান্টি ক্লকওয়াইজ করবে, এভরিথিং সবকিছু বলে দেবো। ফার্স্টে হাঁটার মেথডটা দেখো। ফার্স্টে আমি কি করব, ঠিক এইদিকে চলে এসেছি, আমি ক্লকওয়াইজ ফার্স্টে এরকম ভাবে একটা এইট বানাবো, করে দেখাচ্ছি। শুরু করলাম, এই এইট, দেখো ঠিক আমি কি করছি, আটের মতন করে এই বোতল দুটোর চারপাশ দিয়ে এরকম করে হাঁটছি, ঠিক আছে? শ্বাস প্রশ্বাস একদম থরেলি নিতে থাকবে এবং তুমি স্পিডেও করতে পারো, চাইলে একটু আস্তেও করতে পারো, প্রথম দিকে কোনো অসুবিধা নেই। তো আমাদের কি করতে হবে, ফার্স্টে আমরা ক্লকওয়াইজ পনেরো মিনিট করে করব। আমি যেরকম ক্লকওয়াইজ করছি সেরকম আমরা ফিফটিন মিনিটস করব, ঠিক আছে? এই হচ্ছে ক্লকওয়াইজ। এবার আমি কি করব, অ্যান্টি ক্লকওয়াইজ শুরু করব। এবার আমি করব অ্যান্টি ক্লকওয়াইজ, ঠিক আছে? অ্যান্টি ক্লকওয়াইজ করার জন্য ঠিক উল্টো দিকে এরকম ভাবে ঘুরবো, ক্লকওয়াইজ আর অ্যান্টি ক্লকওয়াইজ। ক্লকওয়াইজ ফার্স্টে তোমাকে ফিফটিন মিনিটস হাঁটতে হবে এবং তারপরে অ্যান্টি ক্লকওয়াইজ তোমাকে ফিফটিন মিনিটস হাঁটতে হবে, ঠিক আছে? দেখছো কত কম জায়গার মধ্যে আমি হাঁটছি, কিন্তু আমার কিন্তু ভালো রকমের ওয়াকিং স্টেপস এতেই কমপ্লিট হয়ে যাবে। তাহলে এটা তোমাদের করতে হবে ক্লকওয়াইজ পনেরো বার এবং অ্যান্টি ক্লকওয়াইজ, সরি পনেরো বার নয়, পনেরো মিনিট, ঠিক আছে? ঠিক এরকম ভাবে আমরা এইটের শেপে ক্লকওয়াইজ করব পনেরো মিনিট, তারপরে অ্যান্টি ক্লকওয়াইজ করব পনেরো মিনিট, অর্থাৎ পনেরো পনেরো তিরিশ minute without taking any break তোমাকে এটা চালিয়ে যেতে হবে, ঠিক আছে? তো যারা পারবে দিনে দুবার করে করবে, অর্থাৎ এক ঘন্টা সকালে তিরিশ মিনিট এবং বিকেলে তিরিশ মিনিট। তোমাকে কোথাও যেতে হবে না, কোনো রেডি হতে হবে না, তুমি যেভাবে আছো, যে পোশাকে আছো সেইভাবেই করতে পারবে। ঘরে দাঁড়িয়ে নিজের কমফর্ট জোনে টিভি দেখতে দেখতেও করতে পারবে। তবে একটা কথা আমি তোমাদের বলবো, সেটা হচ্ছে যখন তোমরা কোনো রকম ফিজিক্যাল অ্যাক্টিভিটির মধ্যে থাকছো, চেষ্টা করবে ডিস্ট্রাকশনসগুলোকে একটু দূরে রাখতে, ঠিক আছে? অর্থাৎ এই টিভি, মোবাইল, কারোর সাথে কথা বলা বা তোমার গান শোনা, এগুলো যদি আমরা না করি, আমরা শুধুমাত্র যেটা করছি সেটার প্রতি ফোকাসড হই, তোমার কাজটাও অনেক ভালো হবে। কেন? কারণ তোমার শ্বাস প্রশ্বাস নেওয়া এবং ছাড়া এগুলোর দিকে তোমার একদম প্রপার মনোযোগ থাকবে, তুমি অন্যমনস্ক হবে না। তুমি কতটা ক্লকওয়াইজ করলে, কতটা অ্যান্টি ক্লকওয়াইজ করছো, এগুলোর প্রতিও তুমি মনোযোগী থাকবে, ঠিক আছে? অর্থাৎ এটার প্রতি তোমার কোনো রকম বিঘ্ন ঘটবে না তুমি যদি শুধুমাত্র এটাতে ফোকাস করো। সারাদিনে মাত্র তিরিশ মিনিট, যদি এক ঘন্টা করতে পারো, অর্থাৎ তিরিশ মিনিট সকালে এবং তিরিশ মিনিট সন্ধ্যাবেলায় বা রাত্রিবেলায় বা বিকেলবেলা, তাহলে কিন্তু খুবই ভালো হয়, ঠিক আছে? তাহলে এই হচ্ছে আমাদের এইট শেপড ওয়াকিং বা ইনফিনিটি ওয়াকিং, যেটা ভীষণভাবে উপকারী প্রমাণিত হয়েছে শরীরের নানান রকম সমস্যা কাটানোর জন্য, স্টেপস কমপ্লিট করার জন্য। অর্থাৎ আমাদের প্রত্যেক দিন যে ওয়াকিং স্টেপস কমপ্লিট করা উচিত দশ হাজার স্টেপ, সেটার অনেকটা কমপ্লিট করতে পারবে তুমি শুধুমাত্র তিরিশ তিরিশ মিনিট এক ঘন্টা বাড়িতে এইভাবে ওয়াক করে। সেই সঙ্গে ওয়েট লস করতে পারবে, কোলেস্টেরল কমবে, হাই প্রেশার কমবে, ডায়াবেটিসের প্রবলেম কমবে, নানান রকম ক্রনিক ডিজিজের হাত থেকে অনেকাংশে রেহাই পাওয়া যাবে শুধুমাত্র এই সুন্দর জিনিসটাকে মেনটেন করে। আর তার সঙ্গে তোমরা তো সবাই জানো যে খাওয়া দাওয়া কতটা ইম্পর্টেন্ট, সেটাকে অবশ্যই তোমার ভালোভাবে মেনটেন করতে হবে, প্রপার খাবার খেতে হবে এবং পোর্শন কন্ট্রোল করে খেতে হবে। তাহলে এই হচ্ছে আজকের একটা ছোট্ট ইনফরমেটিভ ভিডিও, যেখানে তোমাদের সঙ্গে শেয়ার করলাম একটা নতুনত্ব জিনিস। ভিডিওটা যদি ভালো লাগে আর যদি তুমি এটাকে ফলো করতে চাও, ফলো করে একটা দারুণ রেজাল্ট পেতে চাও, তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে এসে সেটা শেয়ার করো। পরের দিন ফিরে আসছি আবার একটা সুন্দর ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।